Hello friends, welcome to my channel. আমি তোমরা চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিন্তু আমি ভালো বলতে এই গরমে একদম ভালো নেই। এই গরমে কেউই ভালো নেই। যাদের বাড়ি এসি টেসি তারা হয়তো একটু শান্তিতে ঘুমাতেও পারছো। আর আমাদের এখানের অবস্থা খুবই খারাপ। তো সকাল সকাল বন্ধুরা দেখো এই যে ডিম টোস্ট করছি। এখন এক জায়গায় যাবো বলেই করছি, ভাবছিলাম সকালে এই টাইমে আর ব্লগ করবো না, কিন্তু কী বলো তো না করলে হচ্ছিলো না, যে করছি যখন। আর সকালে ভাবছি এবার ভাত রান্না করবো, কিন্তু আমার হাজব্যান্ড বাড়ি থাকলেও ওর একদম ভাত খেতে সকালে ভাত খেতেই চায় না। ওর পরোটা নিয়ে আসবে না ডিম টোস্ট এইসবই করে দিতে হয়। আর না রুটি রুটিও খেতে চায়, কিন্তু গরমে বলছে এত গরমে রুটি খাওয়া যাবে না, তা তুমি একটু ডিম টোস্ট করে দাও আমাকে। আমি আমার তার মা তো আর এই ধরনের খাবার খেতেই চায় না। দেখো বন্ধু কী সুন্দর করেছে, দেখেছো? তোমাদের সবাইকে ডাকছি খাওয়ার জন্য, চলে আসো তোমরা খেতে, কী সুন্দর হয়েছে। আর আমি কিন্তু পেঁয়াজ টেয়াজ দিইনি, পেঁয়াজ লঙ্কা দিলে আমার একটা খুব একটা ভালো লাগে। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম এক জায়গায় যাবো, এই গরমে যে বেরোতেই হবে, কিছু করার নেই, কিন্তু এটা মানে অসহায় হিসাবেই বেরোচ্ছি। মানে অনেক দিন ধরে ভাব প্ল্যানটা করছি করছি কিন্তু করাই হচ্ছে না কাজের জন্য, মানে সময়ের জন্য, তারপরে একটা টাকারও ব্যাপার থাকে, টাকার জন্য। এটাই জন্য টাকাটাই হচ্ছে মেইন ফ্যাক্টর, সব বুঝতে পারছো? জীবনে বাঁচতে গেলে টাকাটা অনেকটা দরকার। অনেক কিছু সবই পৃথিবীতে, কিন্তু টাকার একটা টাকার বিকল্প কিছু হয় না, তো ওই জন্য টাকাটা দরকার ছিল, সেই জন্য এখন মোটামুটি কিছুটা জমিয়েছিলাম, তারপরে তাই নিয়ে বেরোচ্ছি। তো বন্ধুরা নতুন কাজের সন্ধানে বেরোচ্ছি, বুঝলে, না হলে হচ্ছে না। আর ভাবলাম ইউটিউব থেকেই অনেক কিছু করবো, সেটা তো আর হলো না, ইউটিউবে হলো না। তো এখন ভাবছি নতুন কাজ করতেই হবে। আর আমার যে অবস্থা সে আর কি বলবো, সব কিছু তোমাদের তো বলতে পারি না। আর আজকে একটু মনটা মানে মুডটা আর কি ভালোই রয়েছে, তার জন্যই বললাম। আর অ্যাকচুয়ালি যেখানে গেছিলাম সেখানেও একজন বলছিল যে মানে পরিবারে ফ্যামিলিতে মানে যে ইনকাম করে না তার কোনো দাম থাকে না। তা হচ্ছে একদম সত্যি কথা এটা। তো সত্যি কথা সব মেয়েদেরই একই অবস্থা, যারা ইনকাম করে না তার সত্যি কথা পাঁচ পয়সাও দাম নেই, এক পয়সারও দাম থাকে না। যে মহিলা ইনকাম করতে পারে না তার কোনো দাম নেই। মানে বাড়ির বউকেও এখন কাজ করতে, আর সত্যি কথা সময় এখন চেঞ্জ হয়ে গেছে, এখন সবাইকেই কাজ করা উচিত, মানে সে যে কোনোই কাজ করতে হবে। তো বন্ধু একটু লিপস্টিক এই নিয়ে লিপস্টিক পরা নিয়েও সমস্যা, কারণ লিপস্টিক পরছিলাম না পরছিলাম না কেন, মানে পরি না আমি লিপস্টিক, একদমই পরি না, লিপস্টিক পরতে ভালোবাসি না আমি আর কি, সবথেকে মেইন কথা। লোকে যেমন বেরোলেই লিপস্টিক পরে, আমি অন্য সাজগোজ হয়তো করি, কিন্তু লিপস্টিক পরতে ইচ্ছা করে না। আমার ড্রেসটা একটু ভালো হলেই হলে, আর আমার মন মতো ড্রেস হলেই হয়, কিন্তু আর লিপস্টিক আমার পরতে ইচ্ছা না। এই নিয়ে মানে ডেট সব ওভার হয়ে যাচ্ছে, সব লিপস্টিকগুলো কিনে পরে আর কী করবা, সবাই লিপস্টিক পরে কী সুন্দর সেজে গুজে থাকে, আর তুমি এই অবস্থা সবসময় থাকো, তোমার লিপস্টিক পরতে হবে না। তো বন্ধুরা একটু বেরোবো, অত অনেকটা দূরে যাবো, তার জন্য একটু পরেও নিলাম। আর সত্যি কথা বলতে এই যে বেরোচ্ছি বেরোচ্ছি দেখো ওইদিকে ওকে বলেছি একটু স্টেশনে ছেড়ে দিয়ে আসতে, না হলে একটু লেট হয়ে যাবে। তো বন্ধুরা এই স্টেশনের উদ্দেশ্যে বেরোচ্ছি। দেখো তাই এতটা রোদ, এতটা রোদ রাস্তায়। এখন কী বলো তো, মানুষ প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোয় না, এত রোদের জন্য বেরোয় না, কিন্তু সান স্ট্রোকটা একটু হয়ে যাচ্ছে। আর আমার মাস্কটা পরে আসতে মানে তাড়াতাড়ি করে পরে আসতে পারিনি। তো ট্রেনটা পাবো কি না ওইদিকে আমার মানে আমি আর আমার বোন যাব। তো বন্ধুরা কাজটা মিটিয়ে এই যে ফিরছি, ফেরার পথে দেখো চুল টুলের অবস্থা একদম আর ঘেমে টেমে একাকার হয়েছে। আর সত্যি কথা বলতে মানে এত গরমে কেউ খুব একটা বেরোয়নি। তারপর হচ্ছে ট্রেনের সমস্যা ছিল, মানে সব ট্রেনে স্টেশনগুলোতে কাজ হচ্ছে, আমাদের স্টেশনেও কাজ হচ্ছে। দেখো বন্ধুরা চারিদিকে মানে এতটা রোদ, কোথাও কোনো লোক, আর কী বলো এই ট্রেনে বাসে এইসব মানে সিনেমেটিক দৃশ্য দেখতে না সত্যি সিনেমেটিক একটা দৃশ্য, মানে সিনেমার মতন যেরকম হয় না এরকম দৃশ্যগুলো দেখতে খুব ভালো মনে হয় কি সত্যি সত্যি। আর এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, একটা মানুষ মানে একটা মানুষ নেই, জনপ্রাণীহীন ট্রেনটা একদম। তো বন্ধু চলে এসেছি। আর এই দেখো চলে এসে দেখো আমি ভাবছিলাম স্নান করবো না, কিন্তু এতটা গরম লাগছে, এতটা কোনো পুরো ঘেমে গেছি। এই অবস্থায় একদম বাথরুমে চলে দেখো লাগেজটা খুলে ফেলেছি, খুলেই এখন একটু দাঁড়িয়ে নিলাম। তো স্নানটা করবো ভাবছি, শ্যাম্পু নিয়ে হাতে গামছা শ্যাম্পু নিয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো এখন চলে যাবো বাথরুমে। বাথরুমের জল ট্যাঙ্কির জলও ছিল, সেরকম একটা ঠান্ডা ছিল না। সকালে স্নান করি তো ঠান্ডাই থাকে, কিন্তু এই যে দুপুরে আজকে স্নান করলাম তিনটের সময় এখানে এসে দেখো আজকে অবস্থা, শুধু কাঁকরোল ভাজা আর লাল শাক দিয়ে খাচ্ছি। তার একটা কারণ আছে, রান্না মাছ রান্না হয়েছে, কিন্তু কী বলতো আমি ওই মাছটা খাই না, বাটা মাছ আমি একদম ভালোবাসি না, মানে খাই না কোনোদিন, কখনো খাই না। আমার বাটা মাছ আর দু তিনটে মাছ আছে আমি সেটা কোনোদিন পাতেও নিই না। তো বন্ধু দুপুরবেলা দেখালাম কি বিচ্ছিরি খাওয়া দাওয়া করেছি। তো এখন পেঁয়াজ ভাজা আর করছি। আর এই দেখো ওই যে পটল আলুর তরকারি, কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা ওই যে ছিল। আর এই দেখো ওই যে বললাম না বাটা মাছ দিয়ে মা পোস্ত দিয়েই রান্না করে, মাই রান্না করেছে পোস্ত দিয়ে, আর বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করেছে, দেখেছো? আমি সত্যি এই মাছ খাই না, তো তার জন্যই সেইটা করে খাইনি। দুপুরে খাওয়া দাওয়া একদম বিচ্ছিরি হয়ে গেছে। আর এখন গরম যা পড়েছে মানে সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ কাকে বলে, মানে পুরো সিদ্ধ খুব মানে এখন তার জন্য ডিম। আর কালকে আবার শনিবার পড়ে গেছে, আমি শনিবারে খাই না, তো মানে খেতেই পারবো না রে। তো একটা হাতটা ধুয়ে আসলাম, ডিমটা ভেঙেছি তো হাত ধুয়ে এই যে এখন লবণ দিচ্ছি। জানি এই দিয়ে আজকে খা চলতে হবে, ওই পেঁয়াজ ভাজা আর ডিম দিয়েই খাবো। আজকের দিনটা আমার যে নতুন কাজে শুরুটা করলাম তো ভালো ভালোই হলো। নতুন কাজটা জানি না কতদূর ভগ ঈশ্বরের কৃপায় কতদূর করতে পারবো, জানি এটা সাকসেস তোমাদের অবশ্যই পরে বলবো, যদি সাকসেস পাই তাহলে বলবো, আর পরে না এমনিই বলে দেবো তোমাদের। সেই নতুন কাজটা শুরু করছি, অনেকটা আশা নিয়ে ভরসা নিয়ে শুরু করছি আর কাজটা, জানি না কতদূর কী হবে। আর তারপরে আর এদিকে তো আমার মেয়ে বায়না শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত।